তালের সময় এই পিঠাটা না বানালে তাল দিয়ে ভীষণ মিস করবেন। অসম্ভব মজার একটা পিঠা রেসিপি নিয়ে চলে আসলাম, যেটা ছোট বড় বৃদ্ধা বনিতা সবাই ভীষণ পছন্দ করবে। নতুন রাঁধুনি ব্যাচেলর সবাই তৈরি করতে পারবেন। চলুন তাহলে দেখা যাক। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন। যারা নতুন আমার পেজটা ফলো করবেন, ইউটিউব থেকে দেখছেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই একটা লাইক দিবেন, সুন্দর একটা কমেন্টস করবেন। চলুন তাহলে দেখা যাক। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে welcome. পিঠাটা তৈরি করার জন্য প্রথমে আমি নিয়েছি তিনশো গ্রাম তাল, আর এখানে দেখতে পেয়েছেন ঘন তালটা নিয়েছি। আর এই তালটাকে তিন চার মিনিট রান্না করে অ্যাড করে দিলাম মেজারমেন্ট কাপের হাফ কাপ চিনি। চিনিটা আপনারা স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। চিনিটা দিয়ে আরও চার পাঁচ মিনিট রান্না করার পরে দেখেন তালের কালারটা চেঞ্জ হয়ে গেছে। এরপর যে আসার পরে অ্যাড করে দিলাম মেজারমেন্ট কাপের হাফ কাপ কোরানো নারকেল। নারকেলটা দিয়ে আরও চার পাঁচ মিনিট রান্না করে নিব। অনেকটা ঘন হয়ে যাবে যখন আঠালো আঠালো, অ্যাড করে দিব চালের গুঁড়া। আর চালের গুঁড়াটা দেওয়ার আগে যেটা করতে হবে, অবশ্যই ভেজে নিতে হবে। দেখেন আমি যে চালের গুঁড়াটা ভেজে নিয়েছি, একদম ঝরঝরা হয়ে গেছে। চালের গুঁড়াটা যদি ভিজা চাউলের গুঁড়া হয় তো সেক্ষেত্রে ভাজার পর অবশ্যই চেলে নিতে হবে, যেন দানা দানা না থাকে। ভেজা হোক আর শুকনা হোক, চেলে তারপরে গুঁড়াটা অ্যাড করবেন। চালের গুঁড়াটা ভাজার সময় দেখবেন যে সুন্দর একটা ভাজার ফ্লেভার আসছে, তখন নামিয়ে নিতে হবে। ঠান্ডা করে তালটা রান্না করে চালের গুঁড়াটা অ্যাড করতে হবে। আমি এখানে তিনশো গ্রাম তালের সঙ্গে অ্যাড করেছি চারশো গ্রাম চালের গুঁড়া। একটা মসৃণ দেখেন ডো তৈরি করে নিলাম। আর নামানোর আগে অবশ্যই একটু লবণ অ্যাড করতে হবে স্বাদ অনুযায়ী। নামিয়ে কিছুটা ঠান্ডা করে এখন পিঠাগুলো বানিয়ে নিব। ছোট সময় আম্মাকে দেখতাম এই পিঠাগুলো এই সিজনে অনেকবার তৈরি করতো। আসলে অনেক বছর এই পিঠাটা তৈরি করা হয় না। আমার বাচ্চারা চিন্তা করলাম যে পিঠাটা বানাই, ওদেরকে দিব এবং আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদেরও ভালো লাগবে। ভাজা পোড়া খেতে খেতে তো সবাই একদম বিতৃষ্ণা, তাই না? কিন্তু ভাজা পোড়ার মাঝে যদি এরকম হেলদি একটা পিঠা তৈরি করা যায়, খুবই সহজ। দেখেন, আর আমি একটু ডিজাইন করার জন্য এখানে একটা ছাঁকনিটা নিয়েছি, আর ছাঁকনি দিয়ে পিঠাগুলো এইভাবে করে ডিজাইন করে নিলাম। আপনাদের পছন্দ অনুযায়ী ডিজাইন করে নিতে পারেন, অথবা এমনিতেও আপনারা লম্বা লম্বা করে বানিয়ে এটা খেতে পারবেন। লম্বাগুলো বানিয়ে সাইড করে রেখে এখন গোল গোল করে কয়েকটা বানিয়ে নিলাম, আর ওই একই ছাঁকনি দিয়ে এইভাবে ডিজাইন করে ফুল করে নিলাম।
পরবর্তী স্টেপে চলে আসলাম। আগে থেকে রাইস কুকারে পাতিলে পানি গরম করে রেখেছি, আর রাইস কুকারে যে স্ট্রেনারটা আছে ওইটা বসিয়ে দিয়ে ওর উপরে লম্বা পিঠাগুলো দিয়ে দিলাম। পনেরো মিনিটের মতো এটাকে ভাপ দিয়ে নিয়ে এসেছি, ঢাকনা দিয়ে ঢেকে দেখেন। আর এটা বুঝতে পারবেন যে হয়ে গেছে কিভাবে। কাঁচা অবস্থায় আঙ্গুল দিলে দেখবেন যে আঙ্গুল ভিজা ভিজা, এবং যখন হয়ে যাবে না তখন উপরে একটা পিছলা পিছলা একটা আবরণের মতো পড়বে এবং শক্ত হয়ে যাবে, তখন বুঝতে হবে যে হয়ে গেছে। এক স্টেপ হয়ে গেছে, নামিয়ে নিলাম। তৃতীয় স্টেপ দিয়ে দিলাম। আর আপনাদের যদি রাইস কুকার না থাকে তাহলে আপনারা পাতিলের মুখে নেট দিয়ে অথবা যে কোনো চাল দিয়ে, বাঁশের চালনিগুলো আছে না, ওইটার উপরে আপনারা কিন্তু পিঠাটা সিদ্ধ করে নিতে পারেন। খুবই সহজ এবং খেতে অসম্ভব মজা, মুখে দিলে মিলে যায়। আর ফ্লেভারটা এত সুন্দর, এই যে যখন ভাপ দিচ্ছি না এত সুন্দর একটা ফ্লেভার আসছে। সবগুলা পিঠা এভাবে করে বানিয়ে নিয়ে চলে আসলাম। দেখেন কি দারুণ লাগছে। একটা পিঠা এখন একটু ভেঙে দেখিয়ে দিব। যাদের মুখে দাঁত নাই, একদম বৃদ্ধ মানুষ এবং ছোট বাচ্চা যারা বড়, সবাই খুব পছন্দ করবেন। পিঠাটা একটু যদি শক্ত শক্ত করতে চান তাহলে তালটা নামিয়ে ঠান্ডা করে চালের গুঁড়াটা অ্যাড করবেন। সফট একদম নরম তুলতুলে খেতে চান তাহলে তালটা রান্না করে সাথে সাথে চালের গুঁড়াটা গরম থাকা অবস্থায় অ্যাড করে আমি যেভাবে করলাম এভাবে করে নামিয়ে নেবেন। আশা করি আপনাদের সম্পূর্ণ রেসিপিটা ভালো লেগেছে। শেয়ার করে রেখে দিবেন টাইমলাইনে, অবশ্যই পেজটা ফলো করবেন। যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ সাথে থেকে দেখার জন্য। আল্লাহ হাফেজ।